আল্লাহ রবুল আলমিন সেই মানুষকে খোটা দিয়ে বলছেন হাল আতা আলাল ইংসান হিন উমিনা দাহ রিলাম ইয়াকুন সেই আম্মাজ কোরা মানুষের জন্য কি কখনোই কোনো সময় এমন ছিল না যখন এই দুনিয়াতে মানুষ আলোচনার কোনো বিষয়বস্তুই ছিল না তুমি পৃথিবীতে আসার আগে তোমার নাম আব্দুর রহিম আব্দুল করিম আব্দুল সালাম হবে এটা কে চিন্তা করছে তুমি দুনিয়াতে আসছো এর পরেই না তোমাকে নিয়ে ভাবা শুরু হয়েছে এই পৃথিবীর মানুষদের যে তোমার একটা নাম রাখতে হবে তোমার একটা বসবাসের জায়গা লাগবে তুমি বড় হলে তোমার জন্য একটা বন্দোবস্ত করতে হবে আবার তুমি পৃথিবী থেকে চলে যাবা চলে যাওয়ার পরে দুই প্রজন্ম পাস্ট হয়ে গেলে তোমার কথাও এই পৃথিবী আর কোনোদিন স্মরণ রাখবে না এরকম কোটি কোটি মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে সুতরাং তুমি পৃথিবীতে কেন এসেছো কেনই তোমাকে এত সম্মানিত করে পৃথিবীতে সৃষ্টি করা হলো এই দার্শনিক ভিত্তিটা যদি না বুঝতে পারেন তখন বুঝবেন তখন বলবেন ই ড্রিঙ্ক অ্যান্ড ডি অনলি পারপাস অফ হিউম্যান বিজ টু ই ড্রিঙ্ক্যারি খাও দাও ফুর্তি করো পরের দিন বাজবা কিনা বলতে পারো এরকম চিৎকার যারা করে তাদের দুনিয়াতে তো চুরি করুক বাটপাড়ি করুক মানুষের সম্পদ রেখা আর সম্পদের পাহাড় করুক তাদের তাদের কি যায় আসে তারা আনিথিকাল অ্যাক্টিভিজম করবেই তারা ফ্রি স্যাক্স লিভিং টুগেদারকে প্রমোট করবেই তারা ফ্যামিলি বন্ডিং তুলোকে ভেঙে সারখার করে দেবে তারা পাশবিক জীবনযাপন করবে দিস ইজ সোমা ন্যাচারাল সিস্টেম এগুলো তারা করে থাকে সুতরাং এই জায়গায় আসল নলেজটা আসলে কোথা থেকে আসছে তোমার রব তোমাকে কত ভালোবাসেন যিনি এত চমৎকারভাবে তোমাকে সৃষ্টি করে দিলেন আর যিনি সৃষ্টি করেছেন তিনি তোমার জন্য কোন আইনটা সবচেয়ে কল্যাণকর সে সবচেয়ে ভালো বুঝবে তোমার মা যেমন তোমাকে শুধু পেটে রাখার কারণে এত মায়া মহব্বত করে আর যিনি সৃষ্টি করে ফেলছেন তিনি কতটা ভালোবাসবেন তোমাকে সুতরাং তিনি তোমার জন্য একটা আইন করে দিয়েছেন তার আইনই সবচেয়ে ভালো আইন মানুষ যা তৈরি করে তার সুবিধার জন্য আওয়ামী আমলে যে আইন করছে শুধু আওয়ামী পুনর্বাসনের জন্য আবার সামনে যে আইন হবে মানুষ তৈরি যে আইনগুলো করবে এগুলো তাদের সুবিধার জন্য এর আগে যারা আইন তৈরি করছে নিজেদের সুবিধার জন্য ম্যাস পিপলের সুবিধার জন্য মানুষ আইন করে খুবই কম মানুষ তার নিজের স্বার্থগুলোকেই সামনে দেখে তা আসলেই আমার জীবন দর্শনটাই ফিলসফিটা কিভাবে চলবে এই জিনিসটা আমাকে জানতে হয় জানার জন্য ইনস্টিটিউশনাল ফর্মেশন প্রয়োজন কিন্তু দুর্ভাগ্য আমার দেশের একাডেমিক আর ইনস্টিটিউশনাল সিস্টেমগুলো শুধু মানুষ তৈরি করেছে মানবতা বা হচ্ছে মানবিক সম্পন্ন মানুষ তৈরি করতে তারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছে এ কারণে তারা দুর্নীতি করে স্বজনপ্রীতি করে নেপোটিজম মানে মানুষের অর্থ সম্পদ লোপাট করে বিদেশে সেকেন্ড হোম তৈরি করে নিজেরা ভালো থাকার জন্য যা ইচ্ছা তাই করে আরেকজন মানুষকে হত্যা সাজাতিকে হত্যা করতে তারা দ্বিধা সংকোচ করে না সুতরাং এই জায়গা থেকে আমাদের একটা আত্মিক রিফরমেশন